আপনি খান না গোবিন্দ খাওয়ায়? খাওয়াই কে? একজন প্রশ্ন করেছে, খুব একটা তত্ত্ব কথা মনে বলে ব্রজের। একজন বলছে, দেখো আমি যদি পরিশ্রম না করি ভগবানকে আমার খাওয়ায়, ভগবানকে আমার খাওয়ায়, আমি যদি আমার হাতটা না তুলে খাই ভগবানকে খাইয়ে দেয়। তো গীতায় লেখা আছে কি? গীতায় কি লিখেছে? যিনি আমার ভক্ত হয় আমি তার দ্রব্য মাথায় করে, কি বলেছে তো? উনি ওই গীতা শ্লোকটা দেখে কেটে দিয়ে বলেছে, গোবিন্দ আজ পরীক্ষা করতে চাই যে তুমি নাকি ভক্ত হলে মাথায় দ্রব্য নিয়ে পসরা নিয়ে ভক্তের তুমি খাওয়ার জন্য ব্যস্ত, ক্ষুধার্ত নিবৃত্তি করার জন্য ব্যস্ত হও। উত্তরটা খুব মার্মাতিক, শ্রবণ করুন। তো ওই ব্যক্তি মনে ওই দিন প্রতিজ্ঞা করেছে, ভক্ত কিন্তু গৃহ ছেড়ে দিয়েছে, সবকিছু ছেড়ে দিয়ে ব্রজে বসেছে, বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু ভগবানের দেখা পাইনি। ওই দিন পরীক্ষা করছে, আমি দেখতে চাই তুমি খেতে দাও কি না। উনি কি করেছে, বাড়ি যদি আমি উপবাস প্রতিজ্ঞা মনে মনে করছে, কিন্তু কাউকে বলছে না, শুধু গোবিন্দ আছে ভিতরে, তার সঙ্গে কথা হচ্ছে। মানে প্রত্যেকের ভিতরে আত্মা আছে কিনা, নিজের কাছে প্রশ্ন করা যায়, উত্তরও পাওয়া যায়। সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো করছে। তো ওখানে দাঁড়িয়ে প্রশ্ন করতে করতে বলছে, আজ ভগবানের সঙ্গে আমি দেখব গীতার সঙ্গে কথার মিল আছে কি না। তখন তিনি বলছে, আমি যদি বাড়ি থাকি আমার মা ডাকবে খেতে, আমার বাড়ি আমার সহ চরীরা ডাকবে, আশ্রমবাসী ডাকবে, আজ আমি ওখানে থাকবো না, আমি আজ বনে যাব, বনে গিয়ে আমি অনাহারে থাকবো, আমি দেখবো আমার গোবিন্দ আমার খেতে দেয় কি। আমি জানাতে চাচ্ছি, গোবিন্দ খায়, খেতে আমাদের দেয় কিনা, আমরা খাই না, গোবিন্দ আমাদের খাওয়ায়। উত্তরটা নিয়ে নিন। তো এই জায়গায় যখন প্রবেশ করেছে, আচ্ছা মনে মনে বললেও গোবিন্দ এটা জানতে পারে কিনা, পারে কিনা। তখন বনে গিয়েছে, যখন দুপুরবেলা কেউ খুঁজে পাচ্ছে না, তো যেখানে গিয়েছে ওখানে কি করেছে যে নিচে থাকলে নিচে থাকলে বাঘ থাকতে পারে, বনের ভিতরে ঢুকেছে, তো বাঘ থাকতে পারে, শৃগাল থাকতে পারে, হায়না বা অজগর থাকতে পারে। উনি কি করেছে, একটা ডালের পরে বসেছে, একটা গাছে উঠে ডালের পরে গোবিন্দ নাম করছে, আর উনি ওই নিজে প্রতিজ্ঞা করেছে আমি দেখতে চাই আমার গোবিন্দ খাওয়ায় কি না। ওখানে বৃন্দাবনে যে অনেক ভ্রমণ করতে গেছে, ওরা কি করেছে, ওই গাছতলায় ওরা কৃপা করে সবাই রন্ধন করে নিজে প্রসাদ পাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। উনি কিন্তু ডালে ওপরে, আর ওই গাছতলায় শিবার ব্যবস্থা হচ্ছে। শিবার ব্যবস্থা হয়ে গেল, শিবার ব্যবস্থা রন্ধন হয়ে গেল, সবার সবার পাতে সবার সম্মুখে সেই প্রসাদগুলো চলে এলো। প্রসাদগুলো যেই চলে এসেছে, প্রসাদগুলো যেই চলে এসেছে, গোবিন্দের কি কৃপা, বড় একটা বাঘ ওই ধার দিয়ে গর্জন করেছে, যারা খেতে বসেছিল তারা আর খেতে পাচ্ছে না।
পারলো না,
একশো দুশো ভক্ত সেই অন্নগুলো রেখে প্রাণের ভয়ে পালিয়ে গেল। এখন অনেক সুস্বাদু খাদ্য, ডাকাত ওই ধার দিয়ে চলছে। ভগবানের লীলাটা দেখুন, ডাকাত ওই ধার দিয়ে দেখছে যে এতটা অন্ন, এতটা সবজি সব পাত্রে আছে, কোনো লোক নেই, কারণটা কি? ডাকাত যে সর্দার বলছে আমরা অনেক ভক্ত, আমাদের ক্ষুধা লেগেছে, এতটা অন্ন কেউ যদি কেউ সহজে কোনো বস্তু দেয় তার মধ্যে কোনো কারণ থাকে, এই পাতিয়ে রাখার কারণ কি? পাতিয়ে রাখার কারণ কি? যে সর্দার তিনি বলছে দেখ এর মধ্যে কিছু লুকিয়ে আছে, এর খুঁজে দেখ তো কেউ এর মধ্যে আছে কিনা। যারা খেতে বসেছিল বাঘের ভয়ে চলে গেছে, কিন্তু ডালে কে বসে আছে? ডালে কে বসে আছে?
ভক্ত বসে আছে।
দেখতে চায় আমার খেতে দেয় কি না। তো সর্দার দেখছে সবাই খুঁজতে খুঁজতে দেখে কেউ নেই। কেউ দেখে বলছে সর্দার আমি একজনকে পেয়েছি, তিনি ওই খাদ্য তলায় কিন্তু উপরে বসে আছে। বলছে ওকে নামা, খাদ্যেই যেন কেউ স্পর্শ করিস না, কারণ এর মধ্যে বিষ থাকতে পারে। ওর নামা, নামানো হলো। তা বলছে তুই এই কাজ করেছিস কেন? বলছে আমি করিনি, আমি করিনি। এতটা অন্ন রেখে কাদের জন্য করেছিস? তখন বলছে আমি করিনি বললাম তো। বলছে তুই করিস নি ভালো কথা, এই অন্ন তুই আগে খাবি, তুই আগে অন্ন খাবি, তারপর আমরা খাবো, আমি বুঝবো যে তাহলে এটা সঠিক আছিস। ও খাবে না, ও তো প্রতিজ্ঞা করেছে। দেখেন কোন জায়গায় পড়ে গেছে। গোবিন্দ বলেছে আমাকে আমাকে পরীক্ষা করতে চাও না, আমাকে পরীক্ষা করতে চাও যে আমি খাওয়াই কিনা, এবার দেখো আমি খাদ দেই কিনা। ডাকাত প্রশ্ন করেছে তুই যদি আগে না খাস তাহলে তো জীবনে মেরে ফেলবো। আর এখানে যে প্রতিজ্ঞা করেছে সে বলছে আমি যে প্রতিজ্ঞা করলাম তার অনুরূপ এ কি পাচ্ছি আমি, আমি কি পাচ্ছি? এ তো অনুরূপ দ্বিতীয় স্তরে প্রবেশ করছে। তো উনি খাবে না, ভগবানের সঙ্গে প্রতিজ্ঞা করেছে উনি খাবে না, কিন্তু এই কথাটা আবার বলতেও পারছে না।
পারছে না,
তো যখন না পাচ্ছে উনি খাবে না, মুখ বন্ধ করেছে। আর একটা ডাকাতে বলছে ওই মাখিয়ে ওর গালে তুলে দে, ওর মাখিয়ে গালে তুলে দে। তো বলছে গোবিন্দ তুমি না থাকলে এটা হতো না, গীতায় যা বলেছ এটা মিথ্যা, যে তুমি কৃপা করে তোমার যদি কোনো প্রিয় ভক্ত হয়, সে যদি ক্ষুধার্ত থাকে তুমি নিজেও সেটা বহন করো, তার প্রমাণ আমি মনে মনে বলছি কিন্তু পাচ্ছি। কিন্তু ডাকাতের সামনে মুখ খুলছে না, গাল খুলছে না। আর এক ডাকাত বলছে ওর দুটো থাপড় মার।
সাধু তো থাপড় মেরে বলছে, গাল হাকর, আমি দেখতে চাই তোকে পরীক্ষা করে তুই এটা বিষ মাখিয়েছি কিনা। দূর থাপ্পড় খেলো, সেই অন্ন খাওয়ার পর বলল যে আমি তোমার অবিশ্বাস করেছিলাম, তাই আমার পাওনা হলো দুটো চড়। আমি তোমাকে অবিশ্বাস করলাম তাই দুটো চড় পাওনা হলো, আর বিশ্বাস করেছিলাম বলে আমার মাখিয়ে অন্ন গালে এলো। আমি আর কখনো এই কাজ করব না, আজ থেকে আমার ভিত মজবুত হয়ে গেল। আমি যতদিন থাকবো ততদিন হা কৃষ্ণ হা গৌর বলে তোমাকে ডাকবো, আর কখনো তোমার অবিশ্বাস করব না। আপনি আপনি খেতে পারেন না, আপনার যদি ভগবান খেতে না দেয়। অর্থ আছে, দেখুন একটা জায়গা আপনাদের দেখাই, বাস্তব, এটা লীলা দিয়েছি, এবার বাস্তব দেখুন। অর্থ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু তিনি যে তিনি এখনো এ জগতের খাদ্য ত্যাগ করতে পারেনি। আমি খুলে বলছি না, খাদ্য ত্যাগ করতে পারেনি, এবং তিনি গোবিন্দকে নিবেদন করেও গ্রহণ করে না। গোবিন্দ বলেছে তুমি দিলাম সব, কিন্তু তুমি আমাকে দিয়ে খেতে পারলেন না। কিছুদিন পর ওই ব্যক্তিকে সব দিয়েছে, ধন ঐশ্বর্য বাড়ি গাড়ি, গোবিন্দ আর একটা বস্তু অনাহারে দিলেন, তুমি যেটা চাওনি সেটাও দিয়ে দিলাম। কি সেটা? বলছে ওর মধ্যে একটু ডায়াবেটিস দিয়ে দিলাম। আচ্ছা ডায়াবেটিস দিলে কি হবে? সামনে রসগোল্লাও থাকলে সে খাতে পারবে কি?
পারবে না, না,
গোবিন্দ বলেছে আমি দিয়েও কেড়ে নিতে পারি, আমি দিয়েও কেড়ে নিতে পারি।
কেড়ে নিতে পারি।
বলছে গোবিন্দ সঙ্গীত যেখানে হতো, কীর্তন হতো, পা দিয়ে গেলে না, কিন্তু ডায়াবেটিস পাঁচ হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে পরীক্ষা করলে রিপোর্ট বেরোলো, ডাক্তারবাবু বলে দিলেন যে দেখেন গোবিন্দ বলেছে আমার ভাগবত পাঠ যখন হয় দুই কিলোমিটার হেঁটে তুমি আসতে পারো না, আমি এত পথ হেঁটে যাব না, অনেক ভক্ত আছে আমি যাব না। আর বাড়ির কাছে যারা আছে তারা আবার ঘরে।